কোচবিহার নাট্য় সংঘ ক্লাবের এবার ৭৫তম বর্ষ। তাদের পুজোর বিশেষ আকর্ষণের মধ্যে রয়েছে সৃষ্টি সুখের উল্লাসে। পরিবেশ বান্ধব বস্তু দিয়ে তৈরি এই পুজো মণ্ডপ দর্শনার্থীদের আকর্ষণ করবে বলে আশাবাদী নাট্য সংঘ পুজো কমিটির কর্তৃপক্ষদের। বিভিন্ন রকম চিত্রশিল্প দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপ প্রাঙ্গণ। চোখ ধাঁধানো আলোকসজ্জায় ফুটিয়ে তোলা হয়েছে মায়ের মুখকে। আলোকসজ্জার পাশাপাশি মণ্ডপে রয়েছে বিভিন্ন দেবদেবীর চিত্র অঙ্কন। কোচবিহার নাট্য় সংঘ ক্লাবের পুজোর থিম হচ্ছে সৃষ্টি সুখের উল্লাসে। চোখ ধাঁধানো আলোকসজ্জায় ফুটিয়ে তোলা হয়েছে মায়ের মুখকে। আলোকসজ্জার পাশাপাশি মণ্ডপে রয়েছে বিভিন্ন দেবদেবীর চিত্র অঙ্কন। এই মুহূর্তে যে পুজো মণ্ডপের ছবি দেখছেন এটি হচ্ছে কোচবিহার নাট্য় সংঘ ক্লাবের পুজো। এবছর এদের ৭৫তম বর্ষ এবং পরিবেশ বান্ধব বস্তু দিয়ে তৈরি এই পুজো মণ্ডপ দর্শনার্থীদের আকর্ষণ করবে বলে আশাবাদী নাট্য সংঘ পুজো কমিটির কর্তৃপক্ষদের। বিভিন্ন রকম চিত্রশিল্প দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপ প্রাঙ্গণ। চোখ ধাঁধানো আলোকসজ্জায় ফুটিয়ে তোলা হয়েছে মায়ের মুখকে। আলোকসজ্জার পাশাপাশি মণ্ডপে রয়েছে বিভিন্ন দেবদেবীর চিত্র অঙ্কন।